এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতি মার্কিন প্রস্তাবে হামাসের সংশোধনী প্রস্তাবনা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইস্তাম্বুলে রাশিয়া ইউক্রেন আলোচনা নিয়ে ধোঁয়াশা। ইসরায়েলের বাধায় পশ্চিম তীর সফরে যেতে পারছেন না সৌদি সহ ৫ আরব পররাষ্ট্রমন্ত্রী। রাখাইনে সংঘর্ষে জান্তা বাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল নিহত। পাকিস্তানের সঙ্গে সংঘাতে যুদ্ধবিমান হারানোর কথা প্রথমবারের মতো স্বীকার করল ভারত। নাইজেরিয়ায় ভয়াবহ বন্যায় প্রাণহানি বেড়ে ১৫১। পাকিস্তানে ভয়াবহ বিস্ফোরণে নিহত ২, আহত ১১। গাজায় যুদ্ধবিরতি মার্কিন প্রস্তাবে হামাসের সংশোধনী প্রস্তাবনা। গাজায় যুদ্ধবিরতির লক্ষ্য যুক্তরাষ্ট্রের প্রস্তাবে হামাস কিছু সংশোধনী দিয়ে তাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে। হামাস জানিয়েছে, তারা ১০ জন জীবিত জিম্মি এবং ১৮ জনের মরদেহ মুক্তি দিতে প্রস্তুত, যার বিপরীতে ইসরায়েলকে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিতে হবে। শনিবার দেওয়া এক বিবৃতিতে হামাস জানায়, প্রস্তাবটি স্থায়ী যুদ্ধবিরতি, গাজা থেকে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার এবং মানবিক সহায়তার প্রবাহ নিশ্চিত করতে চায়। হামাসের সংশোধনী অনুযায়ী ৬০ দিনের যুদ্ধবিরতির পুরো সময় জুড়ে ধাপে ধাপে জিম্মি মুক্তি দেওয়ার প্রস্তাব রাখা হয়েছে, যা আগের প্রস্তাবের নির্ধারিত দুই ধাপে ছিল। তবে ইসরায়েল এখনও আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানায়নি। নাম প্রকাশে অনিচ্ছুক এক ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, হামাসের এই সংশোধনীকে তারা কার্যত প্রত্যাখ্যান হিসেবে দেখছেন। ইতিমধ্যে ইসরায়েল জুড়ে যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির দাবিতে গণবিক্ষোভ হয়েছে। মুক্তিপ্রাপ্ত জিম্মিদের পরিবারের সদস্যরা একটাই বার্তা দিয়েছেন, এখনই চুক্তির সময়। ইস্তানবুলে রাশিয়া ইউক্রেন আলোচনা নিয়ে ধোঁয়াশা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে আগামীকাল সোমবার তুরস্কের ইস্তাম্বুলে বৈঠক হওয়ার কথা রয়েছে। কিয়েভ জানিয়েছে, তারা আলোচনা করতে প্রতিশ্রুতিবদ্ধ, তবে তারা আগে রাশিয়ার তৈরি করা আলোচনার বিষয়বস্তু দেখতে চায়। এ অবস্থায় শান্তি আলোচনা নিয়ে ধোঁয়াশা দেখা দিয়েছে। যুদ্ধ বন্ধ নিয়ে আলোচনা করতে গত ১৬ মে ইস্তাম্বুলে দুই দেশের প্রতিনিধিরা বৈঠক করেন। আগামীকাল দ্বিতীয় দফায় বৈঠক হওয়ার কথা রয়েছে। বৈঠকের আগে গত শুক্রবার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কিয়েভের বৈঠক করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বৈঠক শেষে তিনি এক্সে লিখেছেন, একটি অর্থবহ বৈঠক হতে হলে স্পষ্ট এজেন্ডা থাকতে হবে। জেলেনস্কি বলেন, শুক্রবার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে ফোনেও কথা বলেছেন। এ বিষয়ে তিনি টেলিগ্রামে লিখেছেন, শান্তির পথে আরও এগোতে হলে অবশ্যই একটি যুদ্ধবিরতি হতে হবে, মানুষ হত্যা বন্ধ হতে হবে। এ বৈঠক অর্থহীন হতে পারে না এবং হওয়া উচিত নয় বলে আমরা একমত হয়েছি।
ইসরায়েলের বাধায় পশ্চিম তীর সফর যেতে পারছেন না সৌদি সহ ৫ আরব পররাষ্ট্রমন্ত্রী। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে অধিকৃত পশ্চিম তীরের রামাল্লায় নির্ধারিত বৈঠক অংশ নিতে চাওয়া ৫ আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সফর আটকে দিয়েছে ইসরায়েল। আজ শনিবার এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছেন সংশ্লিষ্ট দেশের নেতারা। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আগামীকাল রোববার রামাল্লায় ফিলিস্তিনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে যোগ দিতে যাওয়া প্রতিনিধি দলের সফর আটকে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণযোগ্য নয়। আমরা এর নিন্দা জানাই। সৌদি আরব, মিশর, জর্ডান, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীদের এই সফরে অংশ নেওয়ার কথা ছিল। তাদের সঙ্গে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী ও আরব লীগের মহাসচিবেরও থাকার কথা ছিল। ইসরায়েলে গতকাল শুক্রবার রাতে ঘোষণা দেয় তারা সফরে কোনো ধরনের সহযোগিতা করবে না। অধিকৃত পশ্চিম তীরের স্থল ও আকাশপথের নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে থাকায় দেশটির অনুমতি ছাড়া কোনো বিদেশির সেখানে যাওয়া সম্ভব নয়। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সম্ভবত ২ সপ্তাহ আগে মন্ত্রিপরিষদের এক গোপন বৈঠকে নতুন বসতি স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু জানানো হয়েছে, বৃহস্পতিবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস ও ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ গতকাল মন্ত্রিসভার এই সিদ্ধান্ত নেন। স্মোট্রিচ জানান, পশ্চিম তীরের কেদুমিম বসতিতে থাকেন। রাখাইনের সংঘর্ষে জান্তা বাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল নিহত। মিয়ানমারের রাখাইন রাজ্যের বন্দরনগরী কাউকফিউয়ের কাছে সামরিক সরকার ও আরাকান আর্মির মধ্যে চলমান সংঘর্ষে জান্তার একজন ব্রিগেডিয়ার জেনারেল নিহত হয়েছেন। রাখাইন ভিত্তিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, কাউকফিউ রামরি সড়কের পাশে পাইং সিকে গ্রাম সংলগ্ন এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। এটি কাউকাফিউ শহর থেকে প্রায় ৫ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। সেখানে একাধিক সেনা চৌকি দখল করেছে, যেগুলো একটি পুলিশ ব্যাটালিয়ন সদর দপ্তর রক্ষায় মোতায়েন করা হয়েছিল। সোমবার স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, এর স্নাইপার হামলায় ১১ নম্বর ডিভিশনের কৌশলগত কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল কিয়াও মিউ আউং ও একজন সেনা ক্যাপ্টেন গুলিবিদ্ধ হন। পরে ব্রিগেডিয়ার জেনারেল কিয়াও মিউ আউং মারা যান। তার মরদেহ মঙ্গলবার একটি বিশেষ উড়োজাহাজে ইয়াঙ্গুনে পাঠানো হয়েছে। গুলিবিদ্ধ ক্যাপ্টেন মারা গেছেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। পাকিস্তানের সঙ্গে সংঘাতে যুদ্ধবিমান হারানোর কথা প্রথমবারের মতো স্বীকার করল ভারত। ভারতের সামরিক বাহিনীর প্রথমবারের মতো নিশ্চিত করল মে মাসে পাকিস্তানের সঙ্গে সংঘর্ষে তারা কয়েকটি যুদ্ধবিমান হারিয়েছে। অবশ্য তারা কতটি যুদ্ধবিমান হারিয়েছে তার নির্দিষ্ট সংখ্যা উল্লেখ করেনি। দেশটির সেনা সর্বাধিনায়ক অনিল চৌহান বলেছেন, ৪ দিন ধরে চলা সংঘাত কোনোভাবেই পরমাণু যুদ্ধের কাছাকাছি যায়নি। আজ শনিবার সিঙ্গাপুরে সাংরি লা সংলাপে অংশগ্রহণের এক ফাঁকে ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন ভারতের সেনা সর্বাধিনায়ক। ভারতের সেনা সর্বাধিনায়ক পাকিস্তান দাবি করেছে তারা ৬টি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে, যার মধ্যে ৩টি রাফাল। তাদের এই দাবি একেবারে ভুল। অবশ্য কয়টি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে সে সম্পর্কে নির্দিষ্ট করে কিছু বলেননি ভারতের সেনা সর্বাধিনায়ক। যুদ্ধ বিমান ভূপাতিত করার পাকিস্তানি দাবি সম্পর্কে প্রশ্ন করা হলে জেনারেল চৌহান বলেন, কেন ভারতীয় বিমান ভূপাতিত হলো, কি ভুল ছিল, এইটি হচ্ছে গুরুত্বপূর্ণ। তিনি বলেন, সংখ্যা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। নাইজেরিয়ায় ভয়াবহ বন্যায় প্রাণহানি বেড়ে ১৫১। নাইজেরিয়ার নাইজার রাজ্যে ভারী বৃষ্টিতে সৃষ্ট ভয়াবহ বন্যায় হাজার হাজার ঘরবাড়ি ধ্বংস হওয়ার পাশাপাশি ১৫০ জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। নাইজার রাজ্যের জরুরি ব্যবস্থাপনা সংস্থার তথ্য পরিচালক ইব্রাহিম আউদু হুসেইনি শনিবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এ তথ্য জানিয়েছেন। এর আগে শুক্রবার বন্যায় দেশটিতে ১১৭ জনের প্রাণহানি হয়েছে বলে জানানো হয়েছিল। ইব্রাহিম আদু হুসেইনি বলেছেন, বন্যায় ৫০০টিরও বেশি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ৩,০০০-এরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। বুধবার রাতে নাইজার রাজ্যের মধ্যাঞ্চলীয় শহর মোকেওয়াতে আকস্মিক বন্যা দেখা দেয়। মৃত্যুর সংখ্যা হঠাৎ বেড়ে যাওয়ার কারণ ব্যাখ্যা করে ইব্রাহিম আউদু হুসেইনি ফরাসি বার্তা সংস্থা এএফপিকে বলেন, শহর থেকে প্রায় ১০ কিলোমিটার দূরে মরদেহ উদ্ধার করা হয়েছে। সেখানে ২৫০টিরও বেশি ভবন ধ্বংস হয়েছে এবং দুটি সেতু ভেঙে গেছে। পাকিস্তানে ভয়াবহ বিস্ফোরণে নিহত ২, আহত ১১। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের কোয়েটার কাছে কিলি মঙ্গল এলাকায় ভয়াবহ বিস্ফোরণের ঘটেছে। এতে কমপক্ষে ২ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ১১ জন। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিনহুয়া এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, দেশটির পুলিশ শনিবার এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিস্ফোরণের পরেই উদ্ধার ও আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা ঘটনাস্থলে যান। সেই সঙ্গে আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। হান্নাউরাক স্টেশন হাউস অফিসার নাভেদ আক্তারের উদ্ধৃতি দিয়ে পাকিস্তানের প্রভাবশালী পত্রিকা ডন জানিয়েছে, কয়লা খনির মালিক আব্দুল সালামকে টার্গেট করে এই হামলা চালানো হয়েছে। নাভেদ বলেছেন, একটি নিষিদ্ধ সংগঠন তার কাছ থেকে টাকা আদায়ের চেষ্টা করেছিল, কিন্তু যখন আব্দুল মালিক টাকা দিচ্ছিলেন না, তখন অন্তত ১০০ সশস্ত্র ব্যক্তি তার কয়লা খনিতে হামলা চালায় এবং সেখানকার যন্ত্রপাতি ধ্বংস করে দেয়।